AI দিয়ে ইমেজ থেকে ভিডিও বানানো পানির মতো সহজ। এজন্য প্রথমেই গুগল প্লে স্টোর থেকে discord অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং রেজিস্ট্রেশন করে লগ করতে হবে। আপনি সার্চ অপশনে discord লিখে সার্চ দিন। ইনস্টলে ক্লিক করুন। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেনে ক্লিক করুন। অ্যাপটি ওপেন হলে নিচে রেজিস্ট্রেশন লেখার উপর ক্লিক করুন। আপনি আপনার ফোন নম্বর অথবা জিমেল দিয়ে সাইন আপ করতে পারেন, তবে জিমেল দিয়ে সাইন আপ করাই ভালো। আমি জিমেল দিয়ে সাইন আপ করে দেখাচ্ছি।
জিমেল লেখা শেষ হলে নেক্সটে ক্লিক করুন। এই অপশনটি স্কিপ করুন। এখানে পছন্দ মতো একটি ভ্যালিড ইউজার নেম এবং একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করুন।
এইবার আপনার জন্ম তারিখ বসিয়ে টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। নিচের অপশন কনফার্ম করে দিন।
ডান পাশ থেকে খাবারটি ড্র্যাগ করে প্রাণীর সামনে রাখুন এবং ভেরিফাই করুন। Discord নোটিফিকেশন অ্যালাউ করে দিন। পরের অপশনগুলো স্কিপ করতে পারেন।
আপনি আপনার পছন্দ মতো প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন। Discord অ্যাপটির এইরকম একটা ইন্টারফেস শো করবে। Discord অ্যাপটি মিনিমাইজ করে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। সার্চ অপশনে LMArena লিখে সার্চ করুন। এখন বাম দিকে উপরের কোনায় ডান অ্যারোতে ক্লিক করুন। এইবার LMArena লেখাটিতে ক্লিক করুন। নিচে জয়েন অন Discord লেখাটিতে ক্লিক করুন। অ্যাকসেপ্ট ইনভাইটের উপর ক্লিক করুন। পরের অপশনগুলি স্কিপ করুন। যদি মোবাইল থেকে ব্যবহার করেন তাহলে মোবাইল অপশনটি বাছাই করে নেক্সটে ক্লিক করুন এবং এগ্রি অ্যান্ড ফিনিশ অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন শেষ করুন। রেজিস্ট্রেশন শেষ হলে 5 মিনিট পর থেকে আপনি ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। Discord অ্যাপ মিনিমাইজ করে আপনার জিমেইলে প্রবেশ করে Discord থেকে আসা মেসেজটিতে ক্লিক করুন। এরপর ভেরিফাই ইমেইলের উপর ক্লিক করুন। কন্টিনিউ টু Discord উপর ক্লিক করুন। এখন সাইটটি ইমেজ থেকে ভিডিও তৈরির জন্য একদমই উপযুক্ত। এখানে ভিডিও আরেনা 1, 2, 3 দেখতে পাবেন। যে কোনো একটিতে প্রবেশ করে মেসেজ অপশনে ব্যাকস্ল্যাশ লিখুন। একটু উপরে দেখতে পাবেন image to video লেখা এসেছে, তার উপর ক্লিক করুন।
অ্যালাউ অ্যালাউ অল দিয়ে আপনার কাঙ্ক্ষিত ছবিটি বাছাই করুন।
এরপর আপনার প্রম্পট লিখে দিয়ে সেন্ড করুন এবং আগ্রিতে ক্লিক করুন। এরপরই আপনার ভিডিও তৈরি হতে থাকবে। 5 থেকে 10 মিনিট সময়ের মধ্যে আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। এভাবে আপনি ভিন্ন ভিন্ন বা একই ভিডিও আরেনা থেকে পরপর কমান্ড দিয়ে 12 ঘন্টায় সর্বোচ্চ 5টি ভিডিও তৈরি করতে পারবেন একটি জিমেল দিয়ে।
আমাদের ভিডিও জেনারেট করা হয়ে গেছে। বামে মাঝের গ্রাফ আকৃতির আইকনে ক্লিক করুন। ভিউ ভিডিওজে ক্লিক করুন। এখানে দুটি ভিডিও পাবেন। ডান পাশে ওপর 3 ডটের ওপর ক্লিক করুন এবং সেভ অপশনে ক্লিক করুন। ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
যদি আরও ভিডিও তৈরি করতে চান তাহলে লগ আউট করে অন্য আরেকটি জিমেল দিয়ে একইভাবে রেজিস্ট্রেশন করে ভিডিওতে দেখানো নিয়মানুসারে কাজ করলে অতি সহজে একসাথে অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।